Hi friend, কেমন আছো? আমি হলাম Raju. তো আজকে আমি যেখানে চলে এসেছি সেখানে কিন্তু রয়েছে কোটি কোটি পাখি। আর এই এত পরিমাণে পাখি এখানে রয়েছে, এটা কিন্তু চিড়িয়াখানার চেয়ে কিন্তু বেশি পরিমাণে পাখি রয়েছে আমাদের এখানে। তো দেখাবো জায়গাটা কোথায় আর কিভাবে আসতে হয়, আর পাখি দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখন জাস্ট আছি মৌখালি ব্রিজের একদম ঢালের মুখে। পিছনেই দেখতে পাচ্ছ এটা কিন্তু বৃদ্ধাশ্রম, আর সামনেই moukhali bridge রয়েছে, যেখানে রয়েছে কিন্তু প্রচুর পাখি। আর সেই পাখিগুলো এখন তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে চলো ব্রিজে উঠি আর ব্রিজটা একবার তোমাকে ভালো করে দেখাই। তো যেমনটা দেখতে পাচ্ছ, আগে কিন্তু এই ব্রিজটা সম্পূর্ণ ছিল মাটির, তাই বর্ষা বা বৃষ্টির সময় কিন্তু একদম আসাই যেত না। কিন্তু এখন দেখতে পাচ্ছ একদম খোয়া ফোয়া দিয়ে পিচ রাস্তা হচ্ছে। তো এখন কিন্তু যে কোনো টাইমে আসতে পারো, কিন্তু শুধুমাত্র শীতকালে পাখি বেশি দেখতে পাবে। তো ওই হলো সামনে ব্রিজ, অসাধারণ সুন্দর লাগছে। চলো ব্রিজের কাছে প্রথমে উঠি আর তোমাদেরকে সব কিছু কিন্তু দেখাবো ভিডিওতে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা ধৈর্য ধরে পুরোটা দেখতে হবে। জাস্ট উঠে গেছে কিন্তু মৌখালি ব্রিজের উপর, আর এপাশে রয়েছে বাঁদিকে রয়েছে নদী, আর ডান দিকেও নদী রয়েছে। কিন্তু ডান দিকের যে নদী আছে সেখানে কিন্তু বিরাট বড় এখানে জঙ্গল আছে, আর সেই জঙ্গলে কিন্তু প্রচুর পাখি। এখন বাজে বিকাল চারটে পনেরো মতো। তো সন্ধ্যের সময় প্রচুর পরিমাণে পাখি দেখা যায়, সবগুলো কিন্তু দেখাবো। তার আগে যেমনটা বলেছিলাম ব্রিজটা পুরোটা দেখাবো। তো প্রথমে ব্রিজটা দেখাই, তারপর অবশ্যই দেখাবো পাখি।
এই হলো কিন্তু বিস্তৃত জঙ্গল, মানে সুন্দরী গাছের একদম ভর্তি। আর মাঝখান দিয়ে কিন্তু সরু আকারের বয়ে গেছে মাতলা নদী। তো এখন জাস্ট আছি moukhali bridge এর ওপর। আর পাখি কাকে বলে, এত পরিমাণে পাখি আশা করছি কখনো দেখোনি। দাঁড়াও পাখিটা একবার তোমাকে দেখাই। এই হলো পাখি, এই তো কত পরিমাণে পাখি একবার খালি দেখো। মানে জীবনে আমি গ্যারান্টি দিয়ে বলছি, সুন্দরবন বলো যেই বনেই বলো, এমনকি চিড়িয়াখানাতে এত বেশি এত পরিমাণে পাখি কিন্তু নেই যত পরিমাণে পাখি কিন্তু রয়েছে এখানে। তো প্রচুর পরিমাণে পাখি, অবশ্যই তোমরা নির্দ্বিধায় নিচে চলে আসতে পারো এখানে। এই হলো কিন্তু পাখিদের নাজারা। আর এখন এখন কিন্তু সন্ধে, তো বিরাট পরিমাণে কিন্তু পাখি রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি প্রচুর পাখি। তো এতটা পরিমাণে পাখি রয়েছে, তোমরা কিন্তু সুন্দরবনে গেলে এতটা পাখি দেখতে পারবে না যতটা পরিমাণে পাখি কিন্তু রয়েছে এখানে। তো সব তো এর চেয়ে বেশি কিন্তু পাখি দেখাবো একদম কাছ থেকে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। বেশ, এটা তোল। না।
এত পরিমাণে পাখি, এটা কিন্তু শীতের সময় থাকে। আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ, তো মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই পাখিগুলো থাকবে। তারপরে গরম পড়লে কিন্তু এই পাখিগুলো পাবে না, কিন্তু ব্রিজে গরম পড়লে আসতে পারো। খুব সুন্দর একখানা জায়গা, প্রচুর হাওয়া থাকে গরমকালে, তো তখন কিন্তু সেপারেট একখানা ভিডিও বানাবো। আর শীতকালে আসলে কিন্তু শুধুমাত্র বার্ডগুলো দেখতে পাবে। পাখির আওয়াজটা শোনো একবার, জাস্ট আওয়াজটা শোনো। এই যে কোটি কোটি পাখি দেখছো, এর মধ্যে বেশিরভাগ কিন্তু রয়েছে বক আর কাক, প্রচুর পরিমাণে রয়েছে। এর জঙ্গলের মধ্যে ঢুকলে বুঝতে পারবে। তো একেবারে সামনে দিয়ে তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি কি পাখি রয়েছে আর তোমরা আসলে কি কি পাখি দেখতে পাবে। তো এখন পাখি কিন্তু দেখালাম একদম দূর থেকে, এবার কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকবো আর সেখানে দেখাবো পাখি একদম কাছ থেকে। তো চলো দেরি না করে সন্ধ্যের আগে জঙ্গলে ঢোকা যায়। তো মেনলি এই জঙ্গলটা দেখছো, এই জঙ্গলটা কিন্তু প্রচুর বড় একখানা জঙ্গল। এই জঙ্গলটা কিন্তু ক্যানিং যে মেন ব্রিজ আছে সেই ব্রিজের অনেকটা দূর পর্যন্ত কিন্তু এই জঙ্গলটা রয়েছে। কিন্তু যদি পাখি দেখতে হয় তোমাকে কিন্তু স্পেশালি এই জায়গাটাই আসতে হবে, এই moukhali bridge এর উপর আসতে হবে একদম সন্ধ্যের বেলা, মানে বিকালের পরের মুহূর্তে জাস্ট। তো এখন কথা হলো এই moukhali bridge এর উপর আসবে কিভাবে। যারা ক্যানিংয়ে থাকো ডেফিনেটলি তারা জানো কিভাবে আসতে হয়। তো যারা ক্যানিংয়ের বাইরে থাকো তাদের জন্য বলবো, ক্যানিং স্টেশন থেকে টোটো ধরলে তোমরা যে কেউ বলতে পারো যে moukhali bridge এর সামনে নামবো, অথবা লর্ড ক্যানিং বাড়ির সামনে নামবো। লর্ড ক্যানিং বাড়ি মানে যেটা হিস্টোরিক্যাল একটা প্লেস আমাদের, যার নাম অনুসারে ক্যানিংয়ের নাম হয় লর্ড ক্যানিং। তো সেই লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখে বা বাড়ির এর সামনে পাশ দিয়ে রয়েছে কিন্তু moukhali bridge এর রাস্তা। একটুখানি আসলেই কিন্তু বাঁদিকে পড়বে বৃদ্ধাশ্রম, আর তার সামান্য দূরে গেলেই কিন্তু পড়বে এই moukhali bridge. জঙ্গলের একদম ভেতর ঢুকছি দেখাতে পাখির আওয়াজ আর কাছ থেকে পাখিগুলো দেখানোর জন্য তোমাদেরকে জঙ্গল ঢুকছি। একটু রিস্কি ব্যাপার, সন্ধ্যের সময় ঢুকছি, আমরা লোকাল বলে কিন্তু ঢুকছি। অবশ্য তোমরা বাইরে থেকে এলে এই ঢুকতে যেও না, কারণ এখানে পাখি ছাড়াও কিন্তু বিষাক্ত সাপ টাপ থাকে। তো চলো ভেতরে দেখাই, আর একদম নিশ্চুপ হয়ে শোনো, পাখির আওয়াজগুলো জাস্ট শুনতে পাবে।
প্রায় অন্ধকার হয়ে গেছে। আর এর মধ্যে একটা কথা কিন্তু মনে পড়লো যে যদি তোমরা পাখি দেখতে আসো অবশ্যই রবিবার আসো। তার কারণ হলো রবিবার যে বৃদ্ধাশ্রম আছে সেখানে কিন্তু একটা পার্ক আছে, আর পার্কের মধ্যে কিন্তু রোববার শুধুমাত্র খোলা থাকে। তো পার্কের অবশ্যই মজা নিতে পারবে পাখি দেখার সাথে সাথে। তো তো এই ছিল কিন্তু moukhali bridge এর পাশের জঙ্গলের পাখি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। কোনো রকম কোনো রকম কোয়ারি থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা ক্যানিংয়ের বাইরে থাকো তারা অবশ্যই ভিডিওটা দেখে একবার শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।